প্রিয় পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য এখন থাকবে ভূগোল দ্বিতীয় পত্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ সাজেশন এবং উত্তর। এই সাজেশন থেকে কমন পড়বেই। শর্ট সিলেবাসে অধ্যায় আছে 1, 2, 4, 5, 6 এবং 10। এই 6টা অধ্যায় থেকে প্রশ্ন আসবে 8টা, আর তোমাদের দিতে হবে যে কোনো 5টা। তাই এখান থেকে যে কোনো একটা অধ্যায়, বিশেষ করে দশম অধ্যায় বাদ দিয়ে দিলেও তোমরা সহজেই 5টা প্রশ্নের উত্তর দিতে পারবে। শুরুতে ক নম্বরের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন, অর্থাৎ সৃজনশীলের যে জ্ঞানমূলক প্রশ্নগুলো তার সাজেশন এবং উত্তর। প্রথম অধ্যায় মানব ভূগোল। মানব ভূগোল কি? মানুষের কর্মকাণ্ড ও গুণাবলীর সাথে ভৌগোলিক পরিবেশের মধ্যকার সম্পর্কের প্রকৃতি ও বিন্যাস নিয়ে যে শাস্ত্র আলোচনা করে তাকে মানব ভূগোল বলে। রাজনৈতিক ভূগোল কাকে বলে? মানব ভূগোলের যে শাখায় রাজনৈতিক বিষয় নিয়ে আলোচনা করা হয় তাকে রাজনৈতিক ভূগোল বলে। বাফার রাষ্ট্র কি? দুইটি শক্তিশালী রাষ্ট্রের সীমান্তে অবস্থিত অপেক্ষাকৃত দুর্বল এবং ক্ষুদ্র রাষ্ট্রই হল বাফার রাষ্ট্র। আঞ্চলিক ভূগোল কাকে বলে? যে কোনো এলাকার বা অঞ্চলের বৈশিষ্ট্য পর্যালোচনামূলক ভূগোলকে আঞ্চলিক ভূগোল বলে। রাজনৈতিক অঞ্চল কাকে বলে? সুচিহ্নিত সীমানার মধ্যবর্তী এলাকায় যদি বিভিন্ন বৈশিষ্ট্যের সহধর্মিতা দেখা যায় তাকে রাজনৈতিক অঞ্চল বলে। এশিয়া মহাদেশের বৃহত্তম দেশের নাম চীন। মহাদেশ বলতে কি বোঝায়? ভূপৃষ্ঠের স্থলভাগ কয়েকটি বড় বড় খণ্ডে বিভক্ত। এরূপ এক একটি বড় খণ্ডকে বলা হয় মহাদেশ। বিশ্বে বর্তমানে কতটি রাষ্ট্র আছে? 195টি। বিশ্ব অর্থনীতিতে প্রথম স্থান অধিকারী কোন দেশ? মার্কিন যুক্তরাষ্ট্র। এশিয়া ও আফ্রিকাকে পৃথক করেছে কোন সাগর? কাস্পিয়ান সাগর, কৃষ্ণ সাগর এবং ভূমধ্য সাগর। পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মহাদেশের নাম আফ্রিকা। বাংলাদেশে মোট কতটি ইউনিয়ন আছে? 4578টি। উত্তর আমেরিকা দক্ষিণ আমেরিকা থেকে কী দ্বারা বিচ্ছিন্ন? পানামা খাল। পৃথিবীর ক্ষুদ্রতম মহাদেশ কোনটি? ওশেনিয়া মহাদেশ। বাংলাদেশের মোট আয়তন কত? 1,47,570 বর্গ কিলোমিটার। মানবিক ভূগোলের জনক বলা হয় কাকে? ফরাসি ভূগোলবিদ ভিদাল দা লা ব্লাসকে। দ্বিতীয় অধ্যায় জনসংখ্যা। জনসংখ্যার ঘনত্ব কী? কোনো এলাকায় প্রতি বর্গ কিলোমিটারে যতজন লোক বাস করে তাই জনসংখ্যার ঘনত্ব। জন্মহার কাকে বলে? প্রতি 1000 জনসংখ্যায় কোনো নির্দিষ্ট বছরে যতজন জীবিত শিশুর জন্ম হয় তাকে জন্মহার বলে। মৃত্যুহার কি? প্রতি 1000 লোকের মধ্যে বছরে বিভিন্ন বয়সে যতজন লোক মারা যায় তাকে মৃত্যুহার বলে। অভিগমন কি? মানুষের এক জায়গা থেকে অন্য জায়গায় স্থায়ী বা অস্থায়ীভাবে গমন করাই অভিগমন। আন্তর্জাতিক অভিগমন কাকে বলে? মানুষ যখন এক দেশ হতে অন্য দেশে বসবাসের জন্য গমন করে তখন তাকে আন্তর্জাতিক অভিগমন বলে। অনৈচ্ছিক অভিগমন কি? মানুষের ইচ্ছা না থাকা সত্ত্বেও পরিস্থিতির কারণে এক জায়গা থেকে অন্য জায়গায় গমনেই অনৈচ্ছিক অভিগমন। সিডিআরের পূর্ণরূপ কি? সিডিআরের পূর্ণরূপ হল ক্রুড ডেথ রেট। প্রজননশীলতা কি? নারীর প্রকৃত সন্তান জন্মদান করার ক্ষমতা বা সামর্থ্যই প্রজননশীলতা।
আদমশুমারি কি? একটি দেশে একটি নির্দিষ্ট সময়ের ব্যবধানে সাধারণত 10 বছর অন্তর জনসংখ্যার বিভিন্ন দিক জানার জন্য যে জরিপ পরিচালনা করা হয় তাকে আদমশুমারি বলে। জনসংখ্যার পিরামিড কি? যে লেখচিত্রের সাহায্যে কোনো দেশ বা অঞ্চলের জনসাধারণের বয়স অনুযায়ী নারী পুরুষের জন্ম মৃত্যুর মাত্রা ও গঠন বিন্যাস প্রকাশ করা হয় তাকে জনসংখ্যা পিরামিড বলে। জনমিতি কাকে বলে? কোনো রাষ্ট্র বা স্থানের জনসংখ্যা সম্পর্কিত বিষয়ের হিসাব নির্ধারণ করা বা পরিমাপ করাই জনমিতি। স্থূল জন্মহার কাকে বলে? কোনো নির্দিষ্ট বছরে প্রতি 1000 জনসংখ্যায় নতুন শিশু জন্মসংখ্যা অনুসারে জন্মহার নির্ণয় করে প্রাপ্ত সংখ্যাই হল স্থূল জন্মহার। উদ্বাস্তু কাকে বলে? বলপূর্বক অভিগমনের ফলে যেসব ব্যক্তি কোনো স্থানে আগমন করে এবং স্থায়ীভাবে আবাস স্থাপন করে তাদেরকে উদ্বাস্তু বলে। স্থূল মৃত্যুহার নির্ণয় সূত্রটি লিখ। স্থূল মৃত্যুহার নির্ণয় সূত্র হল কোনো বছরের মৃত্যুপ্রাপ্তদের মোট সংখ্যাকে ওই বছরের মধ্যবর্তী মোট জনসংখ্যা দিয়ে ভাগ করতে হবে, তারপর এই ভাগফলকে গুণ করতে হবে 100 দিয়ে। জনমিতি ট্রানজিশনাল মডেল প্রদান করেন কে? T.S. Thomson. কাম্য জনসংখ্যা কি? কোনো দেশের মোট জনসংখ্যা ও মোট কার্যকর ভূমির অনুপাতকে কাম্য জনসংখ্যা বলে। সম্পদ কি? যেসব দ্রব্যের উপযোগ আছে, যোগান সীমাবদ্ধ, যা হস্তান্তরযোগ্য এবং যার বাহ্যিক রূপ আছে তাকে সম্পদ বলে। চতুর্থ অধ্যায় কৃষি। কৃষিপণ্য কাকে বলে? যেসব পণ্য সামগ্রী ভূমি, নদ নদী, খামার ইত্যাদি থেকে উৎপন্ন হয় তাকে কৃষিপণ্য বলে। বাংলাদেশের প্রধান খাদ্যশস্য কোনটি? ধান বাংলাদেশের প্রধান খাদ্যশস্য। অর্থকরী ফসল কাকে বলে? যে সকল ফসল বাণিজ্যিক উদ্দেশ্যে বা অর্থ উপার্জনের জন্য চাষাবাদ করা হয় তাকে অর্থকরী ফসল বলে। বাংলাদেশের প্রধান অর্থকরী ফসল কোনটি? পাট বাংলাদেশের প্রধান অর্থকরী ফসল। কৃষি কি? ভূমিতে শ্রম বিনিয়োগের মাধ্যমে প্রয়োজনীয় উদ্ভিদ ও প্রাণী উৎপাদন করাকে কৃষি বলে। বাণিজ্যিক কৃষি কাকে বলে? আধুনিক কৃষি পরিকাঠামোর উপর নির্ভর করে যে বিজ্ঞানসম্মত কৃষিকাজ শস্য উৎপাদনকে ব্যবসায়িক ভিত্তির উপর প্রতিষ্ঠিত করেছে, সেই অধিক মূলধন নির্ভর প্রযুক্তিকেন্দ্রিক বৃহদায়তন কৃষি ব্যবস্থাকে বাণিজ্যিক কৃষি বলে। ধানের বৈজ্ঞানিক নাম কি? ধানের বৈজ্ঞানিক নাম অরাইজা স্যাটিভা। ধান চাষের উপযোগী মৃত্তিকা কোনটি? পলিযুক্ত উর্বর এঁটেল দোআঁশ মাটি ধান চাষের জন্য সর্বাধিক উপযোগী। গম চাষের উপযোগী মৃত্তিকা কোনটি? এঁটেল দোআঁশ মাটি গম চাষের জন্য উপযোগী। পৃথিবীর রুটির ঝুড়ি হিসাবে খ্যাত কোনটি? উত্তর আমেরিকার প্রেরি অঞ্চল। গমের বৈজ্ঞানিক নাম ট্রিটিকাম অ্যাস্টিভাম। আখের বৈজ্ঞানিক নাম কি? এটার বৈজ্ঞানিক নাম হচ্ছে স্যাক্কেরাম অফসিনারাম। চা এর আদিভূমি কোন দেশে? ভারতের আসাম ও চীনের পার্বত্য এলাকা চায়ের আদিভূমি। আখ চাষের জন্য কী ধরনের মৃত্তিকা উপযোগী? আখ চাষের জন্য চুন লবণ মিশ্রিত উর্বর দোআঁশ মৃত্তিকা অধিক উপযোগী। আখের আদিভূমি কোথায়? ভারতে। চায়ের বৈজ্ঞানিক নাম ক্যামেলিয়া সিনেনসিস। মিশ্র কৃষি কাকে বলে? কোনো কৃষি খামারের এক অংশে কৃষিকাজ করে ফসল উৎপাদন এবং অপর অংশে গবাদি পশু ও হাঁস মুরগি প্রভৃতি প্রতিপালিত হলে তাকে মিশ্র কৃষি বলা হয়।
রবি মৌসুম কাকে বলে? অক্টোবর থেকে মার্চ মাস পর্যন্ত সময়কে রবি মৌসুম বলে। দো ফসলি কৃষি কাকে বলে? যে কৃষি ব্যবস্থায় ঋতুভিত্তিক অনুকূল পরিবেশের প্রভাবে বছরে দুটি ফসল উৎপাদন করা হয় তাকে দো ফসলি কৃষি বলে। পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম পাট উৎপাদনকারী দেশের নাম বাংলাদেশ। BRRI এর পূর্ণরূপ Bangladesh rice research institute. BADC এর পূর্ণরূপ হল বাংলাদেশ এগ্রিকালচার ডেভেলপমেন্ট কর্পোরেশন। একটি বাণিজ্যিক ফসলের নাম চা। এশিয়ার অধিবাসীদের প্রধান খাদ্যশস্য ধান। বাগিচা কৃষি কাকে বলে? বড় বড় বাগিচা তৈরি করে বাণিজ্যিক প্রয়োজনে যে কৃষিকাজ করা হয় তাকে বাগিচা কৃষি বলে। এক ফসলি কৃষি কাকে বলে? যে কৃষিক্ষেত্র থেকে বছরে একবার ফসল উৎপাদন করা হয় সেই চাষাবাদ ব্যবস্থাকে এক ফসলি কৃষি বলে। পঞ্চম অধ্যায়, খনিজ ও শক্তি সম্পদ। বাংলাদেশের প্রধান খনিজ সম্পদ প্রাকৃতিক গ্যাস। বাংলাদেশের গ্যাসের মূল উৎপাদন হাইড্রোকার্বন। সৌরশক্তি হচ্ছে সূর্য থেকে যে শক্তি পাওয়া যায় তাকে সৌরশক্তি বলে। সম্পদ কি? যেসব দ্রব্যের উপযোগ আছে, যা হস্তান্তরযোগ্য এবং যার বাহ্যিক রূপ আছে তাই সম্পদ। খনিজের সংজ্ঞা দাও। ভূপৃষ্ঠের অভ্যন্তরভাগে শিলাস্তর হতে মাটি খুঁড়ে যে প্রাকৃতিক সম্পদ আহরণ করা হয় তাই খনিজ সম্পদ। ধাতব খনিজ কাকে বলে? ধাতব পদার্থ দ্বারা তৈরি খনিজকে ধাতব খনিজ বলে। শক্তি সম্পদ কি? যে সকল প্রাকৃতিক সম্পদ শক্তি উৎপাদনের কাজে ব্যবহৃত হয় তাই শক্তি সম্পদ। তরল সোনা বলা হয় কোন খনিজকে? পেট্রোলিয়ামকে বলা হয় তরল সোনা। প্রাকৃতিক গ্যাস কাকে বলে? হাইড্রোকার্বন মিশ্রিত গ্যাসীয় পদার্থকে প্রাকৃতিক গ্যাস বলে। আধুনিক যন্ত্র সভ্যতার ভিত্তি কোনটি? আকরিক লৌহ। কয়লা কি? পাললিক শিলাস্তরের নিচে চাপা পড়ে উদ্ভিদের কাণ্ড, গুড়ি, শাখা প্রশাখা, পাতা ইত্যাদি রাসায়নিক প্রক্রিয়া পরিবর্তিত হয়ে যে বস্তুতে পরিণত হয় তাই কয়লা। শীর্ষ কয়লা উৎপাদনকারী দেশ চীন। গ্রাফাইট কি? গ্রাফাইট এক ধরনের ধূসর বা কালো বর্ণের অধাতব খনিজ পদার্থ। রেলপথ নির্মাণে কোন খনিজটি ব্যবহৃত হয়? রেলপথ নির্মাণে কঠিন শিলা ব্যবহৃত হয়। কোন দ্বীপে গন্ধক পাওয়া গিয়েছে? কক্সবাজার জেলার কুতুবদিয়া দ্বীপে। বিশ্বের প্রধান লৌহ ও ইস্পাত শিল্প উৎপাদনকারী দেশ চীন। বাংলাদেশে পানি বিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? রাঙ্গামাটি জেলার কাপ্তাই নামক স্থানে। তাপবিদ্যুৎ কাকে বলে? সাধারণত প্রাকৃতিক গ্যাস, খনিজ তেল, কয়লা প্রভৃতি পুড়িয়ে যে বিদ্যুৎ উৎপন্ন করা হয় তাকে তাপবিদ্যুৎ বলে। ষষ্ঠ অধ্যায়, শিল্প। শিল্পের সংজ্ঞা দাও। যে কর্মপ্রচেষ্টা ও প্রক্রিয়ার দ্বারা মানুষ বিভিন্ন ধরনের দ্রব্য আহরণ করে এবং এর পরিবর্তন ঘটিয়ে মানুষের ব্যবহারের উপযোগী করে তাকে শিল্প বলে। শিল্পের স্থানীয়করণ কাকে বলে? কোনো একটা শিল্পের অধিক সংখ্যক কারখানা বা প্রতিষ্ঠান একটি নির্দিষ্ট দেশে বা অঞ্চলে গড়ে ওঠা বা কেন্দ্রীভূত হওয়াকে শিল্পের স্থানীয়করণ বলে। লৌহ ও ইস্পাত শিল্প কি? যে শিল্পে আকরিক লৌহ ব্যবহার করে লৌহপিণ্ড ও ইস্পাত তৈরি করা হয় তাই লৌহ ও ইস্পাত শিল্প। কার্পাস বয়ন শিল্পের কাঁচামাল কি? তুলা। বিশ্বের প্রধান কার্পাস বস্ত্র উৎপাদনকারী দেশের নাম কি? চীন। বাংলাদেশের একটি সার কারখানার নাম যমুনা সার কারখানা। শিল্পায়ন কাকে বলে? কৃষি থেকে কোনো অঞ্চল বা সভ্যতা শিল্পের দিকে ধাবিত হওয়ার প্রক্রিয়াকে শিল্পায়ন বলে। যন্ত্র সভ্যতার ভিত্তি বলা হয় লৌহ ও ইস্পাতকে।
দশম অধ্যায় মানচিত্র অভিক্ষেপ। ভূগোলক কি? ভূগোলক হচ্ছে পৃথিবীর অবিকল আকৃতি বোঝানোর উপযুক্ত ক্ষুদ্রাকৃতির গোলক, যা প্লাস্টিক বা ধাতব পদার্থে তৈরি। গ্রাটিকুল কি? অক্ষরেখা ও দ্রাঘিমা রেখা দ্বারা সৃষ্ট জালের ন্যায় বিন্যস্ত ছকই হল গ্রাটিকুল। অভিক্ষেপের মূল কথা কি? অভিক্ষেপের মূল কথা হল বস্তুর ত্রিমাত্রিকতাকে দ্বিমাত্রিক তলে প্রতিস্থাপন করা। কোন অভিক্ষেপে বাংলাদেশের মানচিত্র আঁকা যায়? বেলুনাকার অভিক্ষেপে বাংলাদেশের মানচিত্র আঁকা যায়। জিআইএস কি? ভৌগোলিক তথ্য সংরক্ষণ ও বিশ্লেষণ ব্যবস্থায় জিআইএস। জিপিএস এর পূর্ণরূপ গ্লোবাল পজিশনিং সিস্টেম। মানচিত্র কাকে বলে? নির্দিষ্ট স্কেলে অক্ষরেখা ও দ্রাঘিমা রেখা সহ কোনো সমতল ক্ষেত্রে পৃথিবী বা অংশবিশেষের প্রতিরূপকে মানচিত্র বলে। কাকে প্রথম মানচিত্র অভিক্ষেপের স্রষ্টা বলা হয়? ইরাটোস্থেনিসকে প্রথম মানচিত্র অভিক্ষেপের স্রষ্টা বলা হয়। এবার সৃজনশীলে খ নম্বরের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখান থেকে কিন্তু কমন পড়বে, আমি লিখে দিলাম না উত্তরগুলো, তার কারণ এগুলো টেস্ট পেপার বা গাইডে পাওয়া যাবে। তবে আমার মূল উদ্দেশ্য হচ্ছে যে কোনগুলো বেশি গুরুত্বপূর্ণ সেগুলো তোমাদেরকে জানানো, আর সম্ভব হলে এগুলোর উত্তর আমি পরের ভিডিওতে দিয়ে দিব। প্রথম অধ্যায় মানব ভূগোল। স্থানভেদে সংস্কৃতির পরিবর্তন ঘটে ব্যাখ্যা করো। নিমিত্তবাদ ধারণাটি ব্যাখ্যা করো। অর্থনৈতিক ভূগোল মানব ভূগোলের গুরুত্বপূর্ণ শাখা ব্যাখ্যা করো। মানব ভূগোলের ক্ষেত্র বলতে কী বোঝায়? বাংলাদেশের ভৌগোলিক অবস্থান কীরূপ? সূর্য উদয়ের দেশ বলা হয় কোন দেশকে? রাজনৈতিক অঞ্চল বলতে কী বুঝো? দ্বিতীয় অধ্যায় জনসংখ্যা। জনসংখ্যার অন্যতম উপাদান মৃত্যুহার ব্যাখ্যা করো। অভ্যন্তরীণ অভিগমন ব্যাখ্যা করো। মানুষ কেন অভিগমন করে? জনসংখ্যার ঘনত্ব কীভাবে নির্ণয় করা যায়? নিবিড় জনসংখ্যা অঞ্চল গড়ে ওঠার কারণ ব্যাখ্যা করো। ভূপ্রকৃতি কীভাবে জনসংখ্যার বন্টনে প্রভাব বিস্তার করে? জনসংখ্যার বন্টনের উপর জলবায়ুর প্রভাব রয়েছে ব্যাখ্যা করো। জনসংখ্যা নীতি বলতে কী বোঝায়? কাম্য জনসংখ্যা বলতে কী বোঝায়? চতুর্থ অধ্যায় কৃষি। কৃষির উপর ভূপ্রকৃতির ভূমিকা অনেক বেশি ব্যাখ্যা করো। উন্নয়নের ভিত্তি হলো কৃষি ব্যাখ্যা করো। ভূমিরূপ কীভাবে ধান চাষকে প্রভাবিত করে? কানাডার প্রেমী তৃণভূমিকে পৃথিবীর রুটির ঝুড়ি বলা হয় কেন? আখ উৎপাদনে জলবায়ুর গুরুত্ব ব্যাখ্যা করো। প্রযুক্তি কৃষি উৎপাদনকে বেগবান করে ব্যাখ্যা করো। খাদ্যশস্য বলতে কী বোঝায়? অর্থকরী ফসল বলতে কী বোঝায়? বাণিজ্যিক কৃষি গড়ে ওঠার কারণ ব্যাখ্যা করো। চা চাষের জন্য ঢালু জমির প্রয়োজন কেন? বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নে কৃষির গুরুত্ব অপরিসীম ব্যাখ্যা করো। পঞ্চম অধ্যায় খনিজ ও শক্তি সম্পদ। শক্তি সম্পদ বলতে কী বোঝো? যান্ত্রিক সভ্যতার ভিত্তি হলো আকরিক লৌহ ব্যাখ্যা করো। খনিজ সম্পদ দেশের অর্থনৈতিক উন্নয়নে ভূমিকা রাখে ব্যাখ্যা করো। তরল সোনা বলতে কী বোঝায়? কয়লা কিভাবে সৃষ্টি হয়? উদ্ভিদের দেহাবশেষের সাথে কয়লার উৎপত্তি হয় ব্যাখ্যা করো। ছাতক সিমেন্ট শিল্পের কাঁচামালের উৎস কি ব্যাখ্যা করো। বাংলাদেশের সিলিকা বালির বন্টন ব্যাখ্যা করো। বাংলাদেশের জলবিদ্যুৎ উৎপাদন প্রক্রিয়া ব্যাখ্যা করো। ষষ্ঠ অধ্যায় শিল্প। অর্থনৈতিক উন্নয়নে শিল্পের দুটি গুরুত্ব লিখো। শিল্পায়নে কাঁচামালের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো। শক্তি সম্পদের সহজপ্রাপ্যতা শিল্প স্থাপনের সহায়ক ব্যাখ্যা করো।
বিনিয়োগ ছাড়া শিল্পায়ন সম্ভব নয়, এটা ব্যাখ্যা করো। শিল্প কর্মসংস্থান সৃষ্টিতে সহায়ক, ব্যাখ্যা করো। বাংলাদেশের উত্তরবঙ্গে চিনি শিল্প গড়ে ওঠার কারণ কি? বাংলাদেশ সার শিল্পে স্বয়ংসম্পূর্ণ না হওয়ার কারণ ব্যাখ্যা করো। দশম অধ্যায় মানচিত্র অভিক্ষেপ। মানচিত্র বলতে কি বোঝায়? মানচিত্র অভিক্ষেপ বলতে কি বোঝায়? বেলনাকার অভিক্ষেপ কি ব্যাখ্যা করো। সরল সাংকর অভিক্ষেপের উদ্ভব ব্যাখ্যা করো। অদৃশ্যানানুগ অভিক্ষেপ বলতে কি বোঝো? শীর্ষদেশীয় অভিক্ষেপের ব্যবহার ব্যাখ্যা করো। জিআইএস এর ব্যবহার ব্যাখ্যা করো। পরীক্ষার্থী বন্ধুরা, পরের ভিডিওতে সৃজনশীল এবং নৈর্ব্যক্তিকের সাজেশন পেয়ে যাবে।